আমরা আজকে আছরাঙ্গা দিঘির উদ্দেশ্যে রওনা হয়েছি। তাই ভিডিওটা কিন্তু এখনই পোস্ট করতে হবে। যারা ফ্যান আছেন অবশ্যই আপনারা আসবেন। সাথে ক্যামেরা নিয়েছি, ড্রোন নিয়েছি, আমরা কিছু ভিডিও করবো কমেডিয়ান, এবং আমাদের কিছু কাপড়ও নেওয়া হয়ে গেছে অলরেডি। তো সবাই মিলে ভিডিও তৈরি করার জন্য যাচ্ছি। তো মিনিমাম আমরা 5 থেকে 7 জন বা 10 জনের মতো থাকবো। আপনারা চাইলে আসতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা তো শুনলেনই, তো যাওয়া যাক, তারপরে আমরা বিস্তারিত বলবো।
আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে যাচ্ছি জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা প্রাচীনতম নিদর্শনগুলোর একটি স্থান আছরাঙ্গা দিঘি। হ্যাঁ, ইতিহাস অনুযায়ী এই দিঘি খনন করা হয় আনুমানিক খ্রিস্টাব্দ 817 সালে মনভট্ট নামে এক জমিদারের আমলে। প্রায় 26 একর জায়গা জুড়ে বিস্তৃত এই দিঘিটির দৈর্ঘ্য প্রায় 1000 ফুট এবং প্রস্থ 1070 ফুট। চারপাশে রয়েছে পাকা ঘাট আর ঘন
ইতিমধ্যে আমরা আছরাঙ্গা দিঘিতে অলরেডি চলে এসেছি। তো আমার সাথে আছে আমাদের হাসিম চাচা, তারপরে আছে আমাদের বড় ভাই জুয়েল ভাই আছে, তো আমাদের পান্না ভাই আছে সাথে। তো সবাই অলরেডিতে আমরা আছরাঙ্গা দিঘিতে চলে এসেছি। তো ড্রোনের মাধ্যমে আমরা এই দিঘিটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
সকল ধর্মের মানুষ বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করত। পরবর্তীতে 1992 সালে দিঘিটি পূর্ণ খনন করা হয়। সেই সময় 12টি প্রাচীন মূর্তি উদ্ধার করা হয়, যা বর্তমানে দেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। তাহলে বলা যায় আছরাঙ্গা দিঘি কেবল একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি প্রাকৃতিক আর সংস্কৃতির মিলনস্থল। যারা ইতিহাস, প্রকৃতিক আর ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য এই সত্যি এটি আকর্ষণীয় জায়গা। এই আছরাঙ্গা দিঘি শুধু ইতিহাসের জন্যই নয়, বরং এখানকার তালের রসও ব্যাপক জনপ্রিয়। দিঘির চারপাশে ছোট ছোট দোকান বসে, যেখানে দর্শনার্থীরা তালের রস এবং স্থানীয় খাবার উপভোগ করেন। ফলে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ভ্রমণে এসে সময় কাটিয়ে ফিরিয়ে যান। আবার দিঘির চারপাশে সারি সারি গাছ যেন এক অন্যরকম সৌন্দর্য যোগ করেছে। পূর্ব পাশ দিয়ে বয়ে চলেছে তুলসীগঙ্গা নদী, যা দিঘির প্রাকৃতিক রূপকে আরও মনোমুগ্ধকর করে তোলে। চারপাশে ছড়িয়ে আছে সোনালী ধানের মাঠ, গ্রামের খাঁটি পরিবেশ, যা শহরের মানুষকে বিশেষভাবে প্রকৃতির কাছে টানে। তাহলে সত্যিই বলা যায় আছরাঙ্গা দিঘি ইতিহাস, প্রকৃতিক আর স্থানীয় সাংস্কৃতিক এর অন্যতম মানববন্ধন। এবার কথা বলি জয়পুরহাট জেলা থেকে কিভাবে আছরাঙ্গা দিঘিতে পৌঁছাবেন। জয়পুরহাট জেলা শহর থেকে সরাসরি রাসুলপুর বা রসুলপুর ইউনিয়নের মাধ্যমে দিঘিতে যাত্রা শুরু করতে হবে। আপনি জয়পুরহাট থেকে ক্ষেতলাল থানাধীন চলে আসবেন, সেখান থেকে মঞ্জার বাজার অথবা আপনি সেখান থেকে ভাসিলা হয়ে চলে আসবেন মৌসুমী বাজার। সেখান থেকে 10 থেকে 15 টাকা ভাড়া নিবে এবং আপনি কিন্তু রাস্তায় দেখতে পারবেন মোটরসাইকেল, ভ্যান, অটো বাইক অনেক কিছু। তার মাধ্যমেই কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন আছরাঙ্গা দিঘিতে।